মাছের ডিম একদিন রাঁধে দেখুন যে কি কথা বন্ধুগণ, এত মজার একটা রেসিপি আপনার লগে শেয়ার না করে পারলাম না। এই যে দেখেন হইলে আমি ডেগের মধ্যে বেশায় কত্তানি পানি দিছি, পানিটা একদম ভালো করে ফুটাইলো, এর মধ্যে কত্তানি হলদির গুঁড়া দিছি, লবণ দিয়ে এই মাছের ডিম যেন দেলছি। এবার এই মাছের ডিমটিরা 5 মিনিটের মতো আমি সুন্দর মতো সিদ্ধ করলাম, 50%-এর মতো, বেশি সিদ্ধ রন যেত না। আর এই যে দেখেন মাছের ডিমটা একটু ফাটাই দিতেছে, এতে করে কিন্তু সুন্দর মতো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবো গা। এবার এটা আমি ডাইকে রেখে দিলাম, কিছুক্ষণ পরে দেখেন এটি কিন্তু একদম পুরোপুরি 50%-এর মতো সিদ্ধ হয়ে গেছে গা। এবার আমি একটা চাকনির সাহায্যে কিন্তু এটি সব ডিমের পানি জড়াইলাম। আর এই যে দেখেন এবার এই ডিমটা একটু ফাটাই দিতেছে, এতে করে কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবো গা। আর এই যে এবারে কিন্তু এইটা ঠান্ডা হয়ে গেছে গা। এর মধ্যে দিলাম কতানি পেঁয়াজের কুচি, এরপরে দিলাম কাঁচামরিচ, এরপরে দিছি কতানি আদা রসুনের বাটা, এরপরে দিলাম পোস্ত দানা, আর দিলাম স্বাদ মতো লবণ, আর এনে দিলতেছি ব্যাঙ্গি একটা ডিম, আর দিলাম কতানি বেসন দিয়ে এবার সুন্দর মতো করে জাকা নাকা কইরা সুন্দর করে মাখায় লন লাগবো। আমার হাত কাটা হাতে আমার শাশুড়ি আম্মারে কইলাম যে একটু সাহায্য করন লাগে। এই যে দেখেন আমার শাশুড়ি আম্মা কি সুন্দর করে হাত দিয়ে একদম সুন্দর মতো কসলায় কসলায় মাখায় লইতেছে। আর এই যে দেখেন এটি কিন্তু সুন্দর মতো মাখানি শেষ হয়ে গেছে। আরেকটা কথা, আপনারা কিন্তু চাইলে এটার মধ্যে কিছুটা ধনিয়া পাতা ব্যবহার করতে পারবেন, এতে করে কিন্তু খাইতে আরো বেশি মজা লাগবে। এবার আমি লড়ার মধ্যে কতানি তেল দিলাম, তেলটা সুন্দর মতো গরম কইরাই ডিমটি এবার সুন্দর মতো করে ছোটো ছোটো করে বড়া বানাইলো। আমার এটি কিন্তু মাঝারি সাইজ বা বড় সাইজ, যার যেমন মন চায় এরকম ভাবে বড়াটি বানাইতে পারবেন। আমি এটা মিডিয়াম সাইজের লইছি। আর এই যে দেখেন ডিমটি এবার সুন্দর মতো উল্টায় পাল্টায় দিতাছি। আর এই ডিম ভাজার সময় কিন্তু সাবধানে ভাজবেন, অনেক বেশি ফুডে তেল গায়ে লাগে, তাই সাবধানে ভাজবেন। আর এই যে দেখেন আমার এই ডিমটা কিন্তু পুরাপুরি ভাজা হয়ে গেছে, কালারটা দেন কত সুন্দর হয়েছে। ঠিক এমন অবস্থায় নামায় নেওয়া লাগবো। ডিমের বড়ি উড়ায় সবটি এবার এই তেলের মধ্যে আমি কয়েকটা আলু সাইডে দিতেছি। আলুটি আমি আগে সুন্দর মতো কাটতে কুটতে পরিষ্কার করে লইছি। আর আলুর মধ্যে কিন্তু লবণ হলুদ কিচ্ছুই দিছি না, ডাইরেক্ট এমনি বাজিয়ে লইতেছি। আলুটিটা একদম লাল লাল করে সুন্দর মতো করে বাজিয়ে নেওয়া লাগবো, একটু সময় লইয়া। আর এই যে দেখেন আমার আলুটি কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে গেছে, কালারটা দেখে বুঝতে পারতেছেন। এবার এই আলু সবটি আমি উড়াই লইতেছি। এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, সামান্য একটু কালো জিরা দিয়ে এবার প্রথমে আমি এটা একটু সুন্দর মতো বাজিয়ে লইলাম। আর এইবার দিলাম কতানি পেঁয়াজের কুচি, পেঁয়াজের কুচি দিয়ে আমি সুন্দর মতো কয়েক মিনিট বাজিয়ে লইলাম, এতে করে কিন্তু পেঁয়াজটা নরম হয়ে আইব। আর যখনই দেখবেন পেঁয়াজটা নরম হয়ে আইছে, ঠিক এই পর্যায়ে কিন্তু বাকি মশলাপাতি দিলানি লাগবে না। হলদির গুঁড়া দিছি, ধনিয়া গুঁড়া দিছি, মরিচের গুঁড়া, এরপরে জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এবার সামান্য পরিমাণে পানি দিয়ে এই মশলাটা আমি সুন্দর মতো কষাই লইলাম। এই মশলাটা কষানোর উপরে কিন্তু তরকারির স্বাদটা ডিপেন্ড করে। এই যে দেখেন একদম সুন্দর মতো মশলাটা কষাই লই কিন্তু আমি এনে দিলছি আলুটি, যে আলুটি আমি বাজিয়ে রাখছিলাম, এবার আলুটি দিয়ে আরো কিছুক্ষণ মশলাটা সুন্দর মতো কষায় লন লাগবো। আর যখন মশলাটা ঠিক এরকম কষা হয়ে আইব, ঠিক এই পর্যায়ে কিন্তু আমি যতটুকু জুল রাখামি অনুপাতে এনে কতানি পানি দিলছি। পানি দিয়ে আগে আমি জুলটারে একদম মনে করেন যে ভালো করে ফুটাই লইলাম। যখনই ফুটতে আইব ঠিক এই পর্যায়ে বাজিয়ে রাখা মাছের ডিমটি দিলাম এনে। ডিমটি দিয়ে সুন্দর মতো ডাইকা ডাইকা দিলাম যতক্ষণ পর্যন্ত না এটা একদম পুরো কষা কষা হয়ে আইব। এই যে দেখেন কিছুক্ষণ পরে ডাকনাটা উড়ায় দেখলাম যে কি সুন্দর মতো কষা কষা হয়ে আইছে। ঠিক এই পর্যায়ে আমি কয়টা ধনিয়া পাতা দিয়া সুন্দর মতো নামাইলাম। এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন।